মন্দিরের ভিতরে যাব। আসলে পাবনা শহরে এসেছি, একটু ঘুরে না দেখলে বা কেমন হয়, তাই আজকে সব জায়গায় ঘুরে দেখব। সময় মাত্র একদিন। আর আমরা ঘুরতে দেখতেছি আসলে এটার ভিতরে কোথায় কি আছে দেখার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আজকে সারাদিনে কোথায় কোথায় যাব সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। এটা কি মন্দির
এইটাই মনে মন্দির না, এইটা ভারত না লোক,
কইতে?
ইন্ডিয়া ভারত শুনি।
ও, এখানে ভারত থেকেও নাকি লোক আসে, ইন্ডিয়ার থেকেও লোক আসে এই মন্দিরে। আসলে
দেখ দেখ
দেখি,
যদি হিন্দু থাকে তো বাবা প্রণাম মনাম করে।
এটা হচ্ছে মন্দিরের গেট। এখানেই আসলে খুব ভালো লাগতেছে এই পাবনাতে এসে। প্রথমে আমার আসার ইচ্ছা ছিল না, তারপরে আমার কাছের যে ছোট ভাইরা ওরা সবাই বলে ভাই চলেন পাবনা যাই। না, আমার ইচ্ছা ছিল সিলেট যাব, সিলেট বন্যা হচ্ছে তাই দেখার জন্য এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটু হলো সহযোগিতার জন্য, কিন্তু যেতে পারলাম না। হয়তো এখান থেকে যে আমরা শনিবারে সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। এটাও মন্দিরের ভিতরের পুষ্করিণী। আসলে এখানে আসার উদ্দেশ্য একমাত্র আমাদের যে ইমরান ভাই, এই ভাইয়ের জন্য এই এলাকায় আসা। আসলে জীবনে এমন কিছু দেখি নাই, সেটা এই মন্দিরে এসে আজকে দেখবো এমন একটা আশা। সেটা হলো আমরা এত বড় করই, যেটা আমাদের দেশে কোথাও দেখা যায় না, আজকে আমরা এই করই এই মন্দিরের ভিতরে দেখব। ভাই করইটা কোন দিকে ভাই?
এই যে ভাই, এদিকে এদিকে।
ও, এত বড় করই, বাবা! এই দিয়ে দেখেন ভাই কত বড় কড়াই। আসলে এত বড় কড়াই দেখা যায় না সচরাচর সব জায়গায়।
তারপর ভাই এখানে রান্না হয় ভাই, এখানে রান্না হয়।
আর এখানে রান্না হয়।
পাতিলটা দেখে।
আসলে এই রান্নাটা কখন হয়? যখন এই মন্দিরে যখন মেলা হয়, এখানে পড়েই থাকে। শুধু বছরে মনে হয় সম্ভবত একবার যখন এই মেলা হয় তখন এখানে পাক করে। এই যে কড়াই, এখানে এটা এই কড়াইতে ভাত পাক হয়, আর ওই যে ওটার ভিতরে আপনার তরকারি পাক হয়। আপনারা এর আগে এত বড় পাতিল কড়াই কেউ দেখেছেন কিনা একটু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা দেখি এখন সামনে আর কি আছে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই মন্দিরের কোথায় কি আছে।
পাখি সুন্দর ভাই, কি পাখি এটা?
এটা কি পাখি আসলে আমার জানা নাই।
সুন্দর কাঠবিড়ালি আছে।